এই ভিডিওর প্রথম পার্ট আমাদের চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন।
গুহার ভিতরে ঢুকে যাওয়ার পর ময়না অনেক সোনা দেখতে পায়, কিন্তু সেগুলোতে হাত না দিয়েই ময়না সেই চাকুটি নিয়ে জঙ্গলের উপর দিয়ে উড়তে উড়তে সেই নাগিনের কাছে চলে আসে। Naagin ময়নার কাছ থেকে সেই চাকুটি নিয়ে একটি মন্ত্র বলে আবার ময়নাকে ফেরত দিয়ে দেয় এবং ময়নাকে বলে যে এই চাকু দিয়ে যে জিনিসকে আঘাত করবে সেটি সোনায় পরিবর্তন হবে, কিন্তু লোভে পড়ে যদি এই চাকু দিয়ে কোনো পাথরকে আঘাত করা হয় তাহলে এই চাকুর সমস্ত শক্তি সব হারিয়ে ফেলবে এবং যে পাথরটিতে আঘাত করানো হবে সেই পাথরটি থেকে অনেক আগুন বেরোতে শুরু করবে। ময়না নাগিনের সব কথা শুনে চাকুটি নিয়ে জঙ্গলের ওপর দিয়ে উড়তে উড়তে সেই চাষির কাছে চলে যায় এবং চাষিকে দিয়ে দেয় আর চাষিকে সব কথা খুলে বলে। চাষি ভয়ে ভয়ে ময়নার কাছ থেকে চাকুটি নিয়ে একটি গাছে আঘাত করে এবং সেই মুহূর্তে গাছটি সোনায় পরিবর্তন হয়ে যায় এবং সে এটা দেখে খুব খুশি হয় এবং চাষি অল্প পরিমাণ সোনা নিয়ে বাজারে বিক্রি করে এবং তাদের নিজেদের জন্য অনেক খাবার কিনে আনে। এত সুন্দর সুস্বাদু খাবার তারা জীবনে কখনো খায়নি। এইভাবে কয়েক বছর কেটে যাওয়ার পর চাষি অনেক ধনী ব্যক্তি হয়ে যায় এবং চাষি অনেক গরিব দুঃখী মানুষদের খাবার খাওয়াতেন এবং তাদের অনেক সোনা দিয়ে সাহায্য করতেন। এরপর থেকে গ্রামবাসীরা চাষিকে অনেক ভালোবাসতেন এবং তার সম্মান করতেন। একদিন এক তান্ত্রিক এই চাকুটির কথা জানতে পারে এবং এই চাকুটিকে নিজে করার জন্য সে একটি বাচ্চায় পরিণত হয়। সে বাচ্চা হয়ে জঙ্গলের ভেতরে এক জায়গায় বসে পড়ে এবং যখন দেখে যে ময়না তার উপর দিয়ে উড়ে যাচ্ছে তখন সে কান্না শুরু করে এবং তার কান্না শুনে ময়না নিচে নেমে আসে এবং তাকে বলে যে তোমার কি হয়েছে বলো। তান্ত্রিক কিছু মিথ্যা কথা ময়নাকে খুলে বলে এবং ময়না এটা শুনে অনেক দুঃখ পায় এবং ময়না তান্ত্রিককে নাগিনের সে গুপ্তধন কোথায় লুকানো আছে সব কথা খুলে বলে এবং সেখান থেকে উড়ে চলে যায়। ময়নার সেখান থেকে চলে যাওয়ার পর তান্ত্রিক আবার তার নিজের রূপে চলে আসে এবং জঙ্গলের একটি ফাঁকা জায়গায় গিয়ে সে একটি পূজা শুরু করে। পূজা শেষ হওয়ার পর Naagin সেখানে চলে আসে এবং তান্ত্রিক নাগিনকে তার নিজের বশে করে নেয় এবং নাগিনকে বন্দি করে নেয়।